আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি Chinese SIM supported land phone দেখাবো, যেটি ব্র্যান্ড হচ্ছে DLNA, মডেল হচ্ছে Z T nine thousand, dual SIM, colour screen F M radio, automatic call record, আপনার টিএফ কার্ড সাপোর্টেড। এখানে দেখতে পাচ্ছেন two point four inch display. এই হচ্ছে ডিভাইসটি। এটা ডাইরেক্ট পাওয়ারে চলবে, সবসময় পাওয়ারে লাগানো থাকবে। যখন কারেন্ট চলে যাবে, বিদ্যুৎ থাকবে না, তখন ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে। ব্যাটারি থেকে দু তিন দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ডুয়েল সিম সাপোর্টেড। এটা হচ্ছে ডিসপ্লে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সিম ইউজ করা যাবে, নর্মাল রেগুলার সিম, আর এটা হচ্ছে মেমোরি কার্ড স্লট। বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সেটিংয়ের কিছু অপশন আছে, অটোমেটিক কল রেকর্ড অপশন আছে। That means কারোর সাথে কথা বলার সময় অটোমেটিক আপনার মেমোরি কার্ড যদি এখানে লাগানো থাকে, কমিউনিকেশন আপনার মেমোরি কার্ডে সেভ হবে। এখানে এফ এম রেডিও অপশন আছে, ওয়্যারলেস এফ এম রেডিও।
সভায় একথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, দেশকে এগিয়ে নিতে আরও সততা, ন্যায়পরায়ণতা এবং দক্ষতা।
পুরো সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্স, আমাদের ওয়েবসাইটে পারচেস লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সরাসরি এখান থেকে পারচেস করতে পারবেন।